নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন দুর্গাপূজা শেষ, বৃষ্টির সিজনও প্রায় শেষের দিকে। এখন আমাদের কাছে আলুর বীজ চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন আলুর বীজ, ধূপগুড়ি সুপার মার্কেট দাস পটেটো। এখানে বিভিন্ন রকমের আলুর বীজ পাওয়া যায়। সেই কাকুর মুখ থেকে শুনবো আমরা এখানে কি কিসের কিসের আলুর বীজ পাওয়া যাচ্ছে না যাচ্ছে এবং দাম কত হয়েছে, ঠিক আছে, সেটাই সেটাই আপনাদের আজকে দেখাবো, ঠিক আছে। এই যে চলে আসি আমরা এই যে দাস পটেটো আলুর বীজ সেন্টারে। এই কাকুর মুখ থেকে শুনবো আজকে কি আলুর বীজ পাওয়া যাচ্ছে না যাচ্ছে এবং দাম কত করে, ঠিক আছে। কাকু, তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে সয়েল দাস।
তো এইখানে লোকেশনটা বলো একটু।
লোকেশন হচ্ছে ধূপগুড়ি সুপার মার্কেট গেট যে আছে ধূপগুড়ি প্রিন্সিপাল মার্কেটের গেটের থেকে পঞ্চাশ হাত সামনে আসলে বাইরে যে গদিগুলো আছে কোনায় দাস পটেটো কোন সয়েল দাসের গদি।
হুম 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 এইটা মনে করো কি কি বীজ পাওয়া যাচ্ছে এখন আপাতত?
আজকের দিনে আপনি আমার এখানে পাবেন বাবুজি এগ্রি ফার্ম, অর্থাৎ বি কোম্পানির, বাবুজি কোম্পানির বি মার্কার পোখরাজ আলু পাবেন, আর লাল কেটু পাবেন গুলি সাইজটা, যেটা বিকায় তিন প্যাকেট লাগবে।
হুম
লাল কেটু মধ্যে হচ্ছে এটা কেটু আলু লাল, আর ওই পাশে যেটা আছে সেটা হচ্ছে পোখরাজ, পোখরাজ আলু, এটা যেটা আর্লি চাষ হয়, বিকায় তিন প্যাকেটের গুলি সাইজ বলে এটাকে।
হুম হুম রেটটা কি বলা যাবে? অনেকে হয়তো দাম শুনবে গেলে দেখবে, হয়তো দামটা দামটা বললে ভালো হয় অনেকে।
একশো হ্যাঁ রেট বলা যাবে। বাবুজি এগ্রি ফার্মের যে পোখরাজ গুলিটা, যে এই সাইজটা, যেটা গুলি সাইজ, এটা আজকের দিনে রেট হচ্ছে অ্যাপ্রক্স আপনার ধরুন আঠারোশো থেকে উনিশশো টাকার মধ্যে।
হুম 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 আর ওইটা
আর কেটু যেটা আছে আঠাশশো থেকে তিন হাজারের মধ্যে, এটা আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে।
আর এইটার দাম? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দাস পটেটোতে অবশ্যই চলে আসবেন। কাকু নাম্বারটা বললে অনেকে ভালো হয়, অনেকে আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গা থেকে অনেকেই দেখে, অনেকেও আসে ধূপগুড়ি মার্কেটে বীজ নেওয়ার জন্য। অবশ্যই নাম্বারটা বলুন, তাহলে অবশ্যই সুবিধা হবে, তারা যোগাযোগ করে আসতে পারবে ঠিক লোকেশনে। নাহলে অনেক পটেটো ধূপগুড়ি মার্কেটে অনেক পটেটো স্টোর আছে, কার দোকানে যাবে না যাবে সেটা তো কনফার্ম বুঝতে পারবে না।
কনফার্ম বুঝতে পারে না।
তার নাম্বারটা দিলে ঠিক কনফার্মেশন নিয়ে তোমার দোকানে সঠিক জায়গায় আসতে পারবে। এটা মানে তোমার নালে অ্যাডভাইস করে কোনো লাভ হবে না, কারণ নাম্বারটা না দিলে সঠিক জায়গায় যদি কেউ যেতে না পারে তাহলে তো লস হবে না, অনেক দূর থেকে আসবে। তার জন্য নাম্বারটা তো খুবই দরকার। নাম্বারটা একটু বলো।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমার গদির নাম হচ্ছে দাস পটেটো কম, সাইনবোর্ড আছে। আর বিশেষ করে এই গদি খুব পরিচিত গদি। আপনি আপনারা যারা ইন্ডিয়া পটেটো নিউজ এবং এগ্রি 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 সাপোর্টার যে চ্যানেল আছে, ওইখানে আমার দাস পটেটো কোম্পানির নাম সকলেই জানে, আমার নাম সোহেল দাস সেটাও জানে। আর মোবাইল নাম্বার হচ্ছে nine zero six four nine four four zero two five, এটা হচ্ছে আমার কাছে থাকে নাম্বার।
হুম
আর আরেকটা কথা আমি বলবো, এটা উত্তরবঙ্গের মধ্যে ফার্স্ট গাড়ি এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট গাড়ি।
হুম
প্রত্যেক বছর, শুধু এই বছর না যে দুই হাজার পঁচিশের বছরটায় ফার্স্ট গাড়ি আসছে, প্রত্যেকটা বছর আমার উত্তরবঙ্গে বা পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট গাড়ি আসে এবং লাস্ট পর্যন্ত ফেব্রুয়ারি মাসে আমার কাছে বীজ থাকে, যেটা লাস্টে এই সাইডটা আসাম, মণিপুর, ইম্ফল এইসব সাইডে যায়। তো সয়েল দাস হচ্ছে আমার নাম। আর যারা কৃষকরা যদি আপনারা ধূপগুড়িতে আসেন, অনেকে নিউজ দেখেই থাকেন ইন্ডিয়া পটেটোতে আমার, সাক্ষাৎকার দিয়ে থাকি আমি, নেয় আমার কাছে পটেটো নিউজ। তো যারা কৃষক আসবেন ধূপগুড়ি সুপার মার্কেট ঢুকবেন, প্রিন্সিপাল মার্কেট যে গেট লেখা আছে তার থেকে পঞ্চাশ হাত সামনে এসে বাঁয়ে যে কোনার মধ্যে দাস পটেটো ফার্ম, এই সাইনবোর্ডটা ফলো করবেন। যদি জানতে অসুবিধা হয়, খুঁজে না পান, মোবাইল নাম্বারে ফোন করবেন nine zero six four nine four four zero two five. Soyel Das আমার নাম, দাস পটেটো কোম্পানি হচ্ছে আমার গদির নাম।
ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।
আপনাকে অসংখ্য।